আজ হচ্ছে শুভ মহালয়ার দিন বন্ধুরা। তো এই মানে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম মহালয়ার দিনই, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে মহালয়ার দিন সকালবেলা আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে। তো দেখো চারপাশটা কত সুন্দর, আর এত ভিড় হয়েছিল মানে কি বলবো। তো মহালয়ার দিন এরকম করে আমাদের এখানে সকলেই মানে ঘুরতে বেরোয় সকালবেলা, খুব মজা হয় জানো তো। তোমরা কে কে মহালয়ার দিন এরকম ঘুরতে বেরোও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমি গত প্রায় 20-25 দিন থেকে ব্লগ দিতে পারিনি, কারণ কি আমার শরীরটা খুব খারাপ ছিল জানো তো। মানে এখনও শরীর খুব একটা ভালো হয়নি, মানে এই যে ভয়েস ওভারটা দিচ্ছি জানো তো, এই যে এখন গরম চা নিয়ে খাচ্ছি আর ভয়েস ওভার দিচ্ছি, কারণ কি আমার গলার ভীষণ প্রবলেম হয়েছে। তো ভয়েস ওভার দিতে খুব অসুবিধা হয়, যার জন্য আর কি আমি এতদিন ব্লগ দিতে পারিনি। তো আমারও খুব খারাপ লাগছিল। তো যারা আমাকে এতদিন সাপোর্ট করেছো, আমার পাশে ছিলে, আশা করছি সবাই সেরকমভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, কেউ আমাকে ভুলে যাওনি। তো দেখো শরীর অসুস্থতার কারণে আমি এতদিন ব্লগ দিতে পারিনি, তো আমি অনেক অনেক দুঃখিত। তো সকালবেলা ঘুরে এসে এই যে রান্নার পালা, আর মহালয়ার দিন একটু স্পেশাল কিছু হবে না সেটা কি করে হয় বলো। তো এই যে এখানে চিকেন এনেছে বর, তো আর বরের জন্য করছি ডিমের কারি। আর চিকেনটাকে আমি এই যে ধুয়ে মশলা টশলা মাখিয়ে রেখেছি, আর এখানে আলু পেঁয়াজ কেটে রেখেছি। তো এখন চিকেনটা রান্না করব। তো চিকেন রান্না করার আগে ডিমটা করে নিয়েছি, ডিমের ঝোলটা করে নিয়েছি। ঝোল মানে কি হালকা গ্রেভির মতো করেছি, করে রেখে তারপরে হচ্ছে চিকেনটা বসাচ্ছি। তো চিকেন করে তারপরে করব একটু ফ্রায়েড রাইস, ছেলের খুব পছন্দ, বরেরও পছন্দ। তো চলো। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে রোজ নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো এখন থেকে চেষ্টা করব যত অসুবিধাই হোক রোজ যেন আমি ব্লগ দিতে পারি। তো এই যে এখানে চিকেনটা হালকা আমি হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিলাম, পেঁয়াজের মধ্যে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে তারপরে চিকেনটা দিয়ে দেবো। তো মানে শরীরটা এত খারাপ হয়েছিল বন্ধুরা কি বলবো, কতদিন রান্নাও সেরকমভাবে করতে পারিনি। তো এখন একটু ঠিক হয়েছে, কিন্তু এই যে গলার প্রবলেমটাই যাচ্ছে না। মানে কোনো বেশি কথা বললে জানো তো মানে এত মানে কাশি ওঠে, জোরে কথাই বলতে পারি না। তো এই যে দেখো ভয়েস ওভারও কিন্তু খুব আস্তে আস্তে দিচ্ছি, ভয়ে যদি কাশি উঠে যায় যার জন্য আর কি। তো চলো, মানে হুট করেই শরীরটা খারাপ হয়েছিল জানো তো। মানে লাস্ট আমি যেদিন ব্লগ দিয়েছি তোমাদের বলেছি যে আমার শরীরটা অত ভালো না, মানে শরীরটা একটু খারাপ ছিল। তো তারপরে হঠাৎ করে এতটা শরীর খারাপ হলো আমি নিজেও ভাবতে পারিনি। তো সেই পুজোর মধ্যে যদি বেশি খারাপ হয়ে যায়, তো এর জন্য আর কি একটু সাবধানে চলার চেষ্টা করছি। তো এই যে দেখো এখানে চিকেন রেডি, ডিমও রেডি, আর হচ্ছে ফ্রাইড রাইসের ভাতটা আমি ধুয়ে না সেদ্ধ করে রেখেছিলাম ঠান্ডা করে, তারপরে এই যে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।